দেখাচ্ছি সর্বপ্রথম আমাদের রেটটা হচ্ছে মাত্র বারোশো টাকার একটা মনিটর।
মাত্র বারোশো টাকা একটা মনিটর।
জি, এই মিয়া কি দিচ্ছেন, এই যে ময়লা দেখা যায় ভাই, মাত্র বাইশশো টাকায় একটা সোনি কোম্পানির টিভি।
কোথায় এটা?
হ্যাঁ, এটা এটা মাত্র বাইশশো টাকা নিতে পারবেন।
মাত্র বাইশশো টাকা।
আমি কন্ডিশনটা দেখাচ্ছি, এটা দিয়ে টিভিও চালাইতে পারবেন, আবার হচ্ছে আপনি এইচডিএমআই পোর্ট সহকারে আছে।
এইচডিএমআই পোর্ট সহকারে আছে, ইউএসবি পোর্ট আছে, একদম full clean, neat and clean, কোনো সমস্যাই তো নাই।
জি, neat and clean, ঠিক আছে ভাইয়া। স্যামসাং এরও আছে, বেশিরভাগ অনেকে স্যামসাং খোঁজে।
হ্যাঁ, স্যামসাং
একটা মনিটর মাত্র চার হাজার আটশো টাকা নিতে পারবেন।
মাত্র চার হাজার আটশো টাকা,
জি ভাইয়া, আছে খুব কম টাকার মধ্যে মাত্র তিনশো টাকা নিতে পারবেন।
মাত্র তিনশো টাকা ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই।
পাওয়ার
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে নাকি ভাই?
অবশ্যই। আমার জীবন গেল বলে বলে হে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি।
আহা,
আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করে সবাই ভালো আছেন। দীর্ঘ তিন মাস পরে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর বরাবরের মতো আমি চলে আসলাম আনিকা কম্পিউটারের খায়রুল ভাইয়ের কাছে। তো আজকে কিছু তোমাদের দারুণ দারুণ প্রোডাক্ট দেখাবে খায়রুল ভাই, তো সে অপেক্ষায় আমি আছি। তো আজকের ভিডিও এখানে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইসমাইল ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে আমার ভিডিওতে আপনি।
তাই নাকি?
জি,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি রমজান মাসে আপনারা কেমন আছেন? অবশ্যই অবশ্যই যারা ভালো আছেন দোয়া করি, সেই কামনা করি। আজকে হাজির হলাম আপনাদের সামনে অসংখ্য কিছু কম প্রাইসের মধ্যে মনিটর নিয়ে। আপনারা অনেকেই কম প্রাইসের মধ্যে মনিটর খুঁজতেছেন, কিন্তু আমি কালেক্ট করবো কীভাবে তাই বুঝতে পারছি না, সেজন্য আজকে এই টাল নিয়ে আসলাম,
এক গাদার টাল, আমার মনে হয় পুরো কন্টেইনার ভরে নিয়ে আসছেন মনে হয়।
পুরো কন্টেনার ভরে নিয়ে আসছি। চাইলে আপনারা অভাবও দেখতে পারবেন, এখানে অ্যাভেলেবেল নিয়ে আসছি।
অ্যাভেলেবেল পড়ে আছে, আরো ভিতরে অ্যাভেলেবেল পড়ে আছে। আশা করে কম বাজেটের মধ্যে অনেক ভালো ভালো মনিটর দিবেন, আমার আশা রইলো আর কি।
যাই হোক, আমি প্রথমে দেখাচ্ছি সর্বপ্রথম আমাদের রেটটা হচ্ছে মাত্র বারোশো টাকার একটা মনিটর।
মাত্র বারোশো টাকা একটা মনিটর,
জি, এ থেকে আমরা শুরু করছি, তারপরে বিভিন্ন প্রাইজের আছে। সেটা হচ্ছে এই একটা মনিটর দেখতে পাচ্ছেন, বিশেষ করে যারা সিসি ক্যামেরা ইউজ করতে চান, স্কাই ভিউর, হ্যাঁ, যারা সিসি ক্যামেরা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই মনিটর।
স্কাই ভিউর।
একটা মিনিট,
আচ্ছা,
সিসি ক্যামেরা অথবা টুকটাক অফিসে কাজ করতে চান, মাইক্রোসফট ওয়ার্ড কাজ করতে চাচ্ছেন, বাচ্চারা টিভি দেখতে চায়, সেক্ষেত্রে ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই মনিটর।
এই মনিটরটা ফুল কন্ডিশন ফ্রেশ, বডিটা
বডি ফ্রেশ আছে, ঠিক আছে।
বডি ফ্রেশ আছে।
তার কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা ভিতরে একটু ঝাপসা ময়লা আছে, ঠিক আছে।
একটু ফাঙ্গাস টাইপসের আছে, এটা বোঝাই যাচ্ছে না। আমি তো একদম তাও সামনে থেকে বুঝতে পারতেছি না, এই মাত্র খেয়াল করছি আর কি, আমি বুঝছি আপনি বলার পরে।
এটা নিতে পারবেন মাত্র বারোশো টাকায়। আর যদি শুধু অনলি মনিটর নেন তাহলে আমাদের কাছে অবশ্যই ফুল টাকা দিয়ে দিতে হবে, কারণ এটা পাঁচশো টাকা তো মিনিমাম অ্যাডভান্স করতে হয়। এখন আপনি আমার কাছে পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, সাতশো টাকা হবে আবার কন্ডিশন, সেক্ষেত্রে ওই টাকার জন্য আবার আসা যাওয়া, গাড়ি ভাড়া, আমার কষ্ট বেশি হয়ে যাবে, খরচটাও হয়ে যাবে।
অনেক কস্ট,
সো সেক্ষেত্রে আপনি টাকাটা দিয়ে দিতে পারেন।
কস্ট হয়ে যাবে।
আর আমাদের প্রোডাক্ট নিলে অবশ্যই অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর বিশেষ করে চট্টগ্রামের মধ্যে যারা আছেন, ল্যাপটপ যদি সার্ভিসিং করতে চান সেক্ষেত্রে আমাদের কাছে নিয়ে আসবেন, আপনাকে পাশে বসিয়ে রেখে আমরা সাথে সাথে দেওয়ার চেষ্টা করবো। যত রকমের ল্যাপটপের সমস্যা আছে, মনিটরের সমস্যা আছে, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সাথে সাথে সমাধান করে দিব। এবং সিপিইউ খুব কম টাকার মধ্যে আমরা আপনাদেরকে সার্ভিস দিয়ে দিব। আপনারা সিপিইউ রিপেয়ারিং করতে চাচ্ছেন অথবা সিপিইউ নষ্ট হয়ে গেছে ঠিকঠাক করতে চাচ্ছেন, আমাদের কাছে পাওয়ার সাপ্লাই ভ্যালুটপের অরিজিনালগুলি আছে, খুব কম টাকার মধ্যে মাত্র তিনশো টাকা নিতে পারবেন।
মাত্র তিনশো টাকা ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই।
পাওয়ার
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে নাকি ভাই?
অবশ্যই এক মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন পাওয়ার সাপ্লাই।
এক মাসের ওয়ারেন্টি গ্যারান্টি, মাত্র তিনশো টাকায় পাওয়ার সাপ্লাই।
জি ভাইয়া, অরিজিনাল ভ্যালুটপ ব্ল্যাক কালারের। এই হচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের condition,
Power supply condition একদম নতুনের, একদম নতুনের মতো।
অরিজিনাল ভ্যালুটপ।
আপনি যদি এটা র্যাপিং করে চালান তাও কিন্তু এটা একদম নতুন হিসেবে সেল করতে পারবেন।
না, এটা করা যাবে না, কারণ সেকেন্ড হ্যান্ড তো সেকেন্ড হ্যান্ড।
এটা করা যাবে না, সেকেন্ড হ্যান্ড তো সেকেন্ড হ্যান্ডই। এটা হচ্ছে বিশ্বাস, এটা বিশ্বাস।
এটা আমি কিভাবে নেবো, এটা বিশ্বাসের উপর। যে অরিজিনাল স্টার লাগানো আছে, আর প্লাস ফ্যানটা দেখছেন খুব বড়, দেখতে একটু সুন্দর।
হ্যাঁ, ফ্যানের সাইজটা সুন্দর আছে, এটা একদম ফুল ফ্রেশ।
এখানে আপনার
এরকম এটা তো নতুন দোকানে দেখা যাবে কি ওই যে জাস্ট একটু র্যাপিং করে একদম নতুন বলে চালা যাবে, কিন্তু সে কিন্তু সেটা আপনি করতেছেন না।
হ্যাঁ চালাই দিবে না, সেটা আমার তো করার কোনো মানে হয় না ভাই।
হ্যাঁ,
আর ব্যবসা তো ব্যবসা, নতুন যদি হইতো এক বছরের ওয়ারেন্টি থাকতো, আর নতুন তো নতুনই, কথা যা কাজে তা।
নতুন তো নতুনই।
আমি সেকেন্ড হ্যান্ড পাইছি, সেকেন্ড হ্যান্ড কথা বলছি।
খায়রুল ভাই, এটা ডেলের কত ইঞ্চি?
এটা ডেলের সতেরো ইঞ্চি হোয়াইট, এই মনিটরটা এক সময় খুবই বেশি চলছে,
সতেরো ইঞ্চি হোয়াইট। এইটা তো অফিস আদালতে বেশি চলে, বেশি চলে।
বেশি চলে। জি, এটা নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা।
এটা সমস্যা কি?
এটা সমস্যা, এটার সমস্যা ময়লা আছে।
এ জাস্ট একটু ফাঙ্গাস টাইপসের মনে হয়, এই যে এই পাশটাতে আমি দেখতে পাচ্ছি, কিন্তু দূরের থেকে একদমই বোঝা যায় না।
জি ভাই, জি জি না সরি, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা। হ্যাঁ, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, তাই তো?
এটা দেখাচ্ছি। আর তাছাড়া এছাড়া আরও আছে, আমি দেখাচ্ছি কম টাকার মধ্যে আছে, এটা রাখতো। এগুলো সবগুলো ডেলের মনিটর, ব্র্যান্ডের মনিটর। প্রথমে হয়তো যারা দেখছেন এটা স্কাই ভিউ ছিল বিদায় বলতে পারছি।
সবগুলা ডেলের মনিটর, ব্র্যান্ডের। হুম,
সবগুলো ব্র্যান্ডের মনিটর এখানে যাতে দেখতে পাচ্ছেন সব হচ্ছে আপনার ফিলিপসের, সব ফিলিপসের মনিটর আছে, স্যামসাং আছে, যারা টাচ বাটন, টাচ দিবেন বন্ধ হয়ে যাবে, টাচ দিবেন যাবে খুলে যাবে।
সব ফিলিপসের। হুম হুম ডেলের একটা মনিটর দেখতে পাচ্ছি, এটা কত ইঞ্চি? সতেরো।
এটা হচ্ছে সতেরো ইঞ্চি একটা হোয়াইট মনিটর, এটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা,
মাত্র আঠারোশো টাকায় সতেরো ইঞ্চি ডেলের ব্র্যান্ড মনিটর, ফুল ফ্রেশ, বডিটা ওকে আছে, ফুল ফ্রেশ, অফিসিয়াল প্রোডাক্ট এটা।
ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো অফিসিয়াল প্রোডাক্ট আর কি, বিভিন্ন থেকে মাসিক জায়গা থেকে নেওয়া হয়।
এটাই মনে মনে হয় ইসলামী ব্যাংকের মনে হয়, আইবিবিএল লেখা আছে।
রাইট, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো, এইটা ছিল। আমি তারপর দেখাচ্ছি, আমার কাছে একটা টিভি আছে ভাই, মাত্র বাইশশো টাকায় একটা সোনি কোম্পানির টিভি।
কিসের টিভি? কোথায় এটা?
হ্যাঁ, এটা এটা মাত্র বাইশশো টাকা নিতে পারবেন।
মাত্র বাইশশো টাকা।
আমি কন্ডিশনটা দেখাচ্ছি, এটা দিয়ে টিভিও চালাইতে পারবেন, আবার হচ্ছে আপনি এইচডিএমআই পোর্ট সহকারে আছে, জি, ভিডিও পোর্ট সহকারে আছে।
এইচডিএমআই পোর্ট সহকারে আছে, ইউএসবি পোর্ট আছে, ভিডিও,
যারা গেম টেম খেলে, অনেকের গেম টেম যারা খেলে তাদের জন্য ডিশ দিয়ে চালাইতে পারবেন। আবার ইউএসবি আছে, পেন ড্রাইভ দিয়ে আপনি ভিডিও দেখতে পারবেন রিমোটের মাধ্যমে।
কি বলেন, একের ভিতর শেষে। এটা আবার মনিটর, মনিটর হিসাবে ব্যবহার করতে পারবে।
রিমোট নিলে রিমোটের টাকাটা আলাদা দিতে দিতে হবে। মনিটর হিসাবে আমি এখন চালাবো, এর সুইচ দেওয়া আছে। যদি আপনি আনেন আমাদের কাছ থেকে রিমোট নেন, সেক্ষেত্রে রিমোটের টাকাটা আলাদা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা যদি নেন বাইশশো টাকা পড়বে। আর অবশ্যই অবশ্যই পাঁচশো টাকা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আগে বলে দিচ্ছি। আর আমাদের ঠিকানা তো আপনারা জানেন, ঠিকানা আমি শেষে বলে দেবো বা ভিডিওর প্রথমে আপনারা ঠিকানা জেনে নিতে পারবেন।
জি, আগ্রাবাদ চৌমুহনী।
গেল এটা, এখানে একটা সম্ভবত লাইট জ্বলছে, ঠিক আছে। এই যে এই পাশটা সুইচ আছে শেষ মাথায়, এই সুইচটা ডাবল চাপ দিলে হয়ে যাবে, বা চাপ দিয়ে ধরে রাখলেই হয়ে যাবে।
জি জি,
চালু হয়ে যে কালার চেঞ্জ হয়ে গেছে, অরিজিনাল সোনি ব্র্যান্ডের।
এই যে চালু চালু হয়ে চলে আসছে।
অরিজিনাল কি ডুপ্লিকেট বলতে পারি না, কিন্তু সনি লেখা আসছে, সনিটা বলতে পারি।
সরি লেখা আসছে, সরি লেখা আসছে।
আবার আমাকে ধরে বলে না যে লোকটা কি রমজান মাসে মিথ্যা কথা বলতেছে। রমজান মাসে যাই হোক, যে কোনো সময় হোক, মিথ্যা কথা তো বলার কোনো মানে হয় না।
আচ্ছা, এটা সমস্যা কি ভাই?
এটা কোনো সমস্যা নাই, এটা ওই যে একটা র্যাক আছে, এই র্যাকটার কারণে আপনার দামটা কম আর কি।
একটা র্যাক আছে, জাস্ট হালকা একটা একটা লাইন আছে হালকা ছোট করে।
লাইন আছে ছোট করে, এমনি কিন্তু মাল পুরোপুরি ফ্রেশ। গেল এইটা। আর আগে বলে দিচ্ছি, কন্ডিশন কিন্তু বলে দিতেছি। অনেক সময় আপনারা উল্টাপাল্টা কমেন্ট করেন, ভাই দয়া করে এগুলো থেকে বিরত থাকবেন, আমার ব্যবসায় আপনার বাধা ধরায় লাভ নাই। কোনটা কোন কন্ডিশনটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে।
জি
তারপর উল্টাপাল্টা কমেন্ট করে আমার এখানে ভিডিও যে যিনি করতেছেন ওনারও সমস্যা হচ্ছে, আমারও কিন্তু প্রবলেম হয়। অনেকে ফোন করে বলে আমি আপনি পাবলিক উল্টাপাল্টা কথা লিখি আপনার নামে, আপনি কি ভালো লোক নাকি? তখন তো ভাই একদম থ হয়ে যাওয়ার মতো অবস্থা। যাই হোক, কন্ডিশন আপনারা দেখবেন, দেখে তারপর আপনারা কমেন্ট করবেন।
না, ভাইরাল লোকের সমালোচনা থাকবে, আলোচনা সমালোচনা দুইটাই থাকবে।
দুইটা মিলেই হচ্ছে মানুষের জীবন। আর যদি নিতে চান ফুল ফ্রেশ কন্ডিশনের মনিটর, আমাদের কাছে অহরহ আছে। এটা হচ্ছে আপনার একটা স্কোয়ার ডেলের মনিটর, না সরি এটা ফাউন্ডেশন না, এটা এটা হচ্ছে উনিশ ইঞ্চি স্কোয়ার একটা মনিটর।
এটা কি চব্বিশ ইঞ্চি মনে হয় নাকি? উনিশ ইঞ্চি স্কোয়ার মনিটর,
জি, এটা দেওয়ালে ইউজ করা যায়।
দেওয়ালে ইউজ করা যায়, ওয়াল মাউন্ট করে।
জি, ভিতরে আপনার ইয়ে আছে, স্ক্রু গার্ড আছে।
জি,
এটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকায়।
জি, একটু ভিতরে ময়লা আছে, কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, ভিতরে ময়লা আছে, প্লাস এই যে একটা দেখা আছে, দেখা যাচ্ছে, বলে দিচ্ছি, কিন্তু পরে আবার ফোন দিয়ে মেসেজ দিয়ে বলবেন ভাই আমার পুরো টাকায় দেওয়া।
হুম হুম হুম, আচ্ছা, পুরোটা চলে।
কারণ আগে যারা নিয়েছেন তারা হয়তো বলতে পারেন, কিন্তু আপনি দাম যত কম হবে জিনিসের কন্ডিশন খারাপ থাকবে, দাম যত বেশি হবে জিনিসের কন্ডিশন ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি ফুল ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট নিতে চান, আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুশো টাকা। এটা কোন মনিটরটা?
এর বিভিন্ন ব্র্যান্ডের মনিটর আছে, যেমন হচ্ছে আপনার ফিলিপস কোম্পানির একটা মনিটর আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে এলইডি, একদম শরীরের পশম সহকারে দেখা যাবে।
ফিলিপস। আচ্ছা আচ্ছা, ফিলিপস, এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে ষোলো ইঞ্চি এলইডি, একদম ফুল ক্লিন, neat and clean.
একদম full clean, neat and clean, কোনো সমস্যাই তো নাই।
ঠিক আছে ভাইয়া? স্যামসাং এরও আছে, বেশিরভাগ অনেকে স্যামসাং খোঁজে,
হ্যাঁ, স্যামসাং খুঁজে, ডেল খুঁজে, ব্র্যান্ড খুঁজে, সনি খুঁজে,
ডেল খোঁজে, আছে ব্র্যান্ডের আছে, ব্র্যান্ড নন ব্র্যান্ড দুইটা মিলেই আছে। আর ভালো যদি প্রোডাক্ট হয়, একটা কথা, ব্র্যান্ড হোক নন ব্র্যান্ড হোক এটা চলে, কিন্তু ব্র্যান্ডের হলে মোটামুটি বেশি দিন ইউজ করা যায় আর কি, দেখা গেছে পাঁচ ছয় বছর।
এটা চলে ব্র্যান্ড।
কিন্তু ইসোনিক ব্র্যান্ডের বা স্টার ব্র্যান্ডের যেগুলি আমরা বলি না কেন, সেগুলি দেখা গেছে একটু কম ইউজ করা হয়, এটাই শুধু কথা। আর না হয় বাকি বাদ সব ঠিকঠাক আছে।
হুম হুম
ধর
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে এইচপি কোম্পানি।
এইচপি কোম্পানির।
জি ভাইয়া, এটা নিতে পারবেন মাত্র দু হাজার টাকা আমাদের কাছে।
এটা কত টাকা? মাত্র দুই হাজার টাকা।
এই যেখানে একটা রেখা আছে দেখতে পাচ্ছেন, এই লাইনটাই শুধু তার সমস্যা, আর না হলে কোনো সমস্যা না, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
শুধু একটা লাইন আছে, দুইটা লাইন আছে, ফুল ফ্রেশ কন্ডিশন.
ঠিক আছে ভাইজান, এই ছিল আপনার H P company, ফুল এইচপি।
H P company. আর কি কি আছে?
আরো আছে অ্যাভেলেবেল, দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে এলজি কোম্পানি সতেরো ইঞ্চি হোয়াইট মনিটর।
এলজি কোম্পানি সতেরো ইঞ্চি হোয়াইট মনিটর।
জি ভাইয়া, আমার জীবন গেল বলে বলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি।
আহা,
আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি। এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের মনিটর, এটা পড়বে পঁচিশশো টাকা ভাইজান।
পঁচিশশো টাকা।
জি ভাইয়া,
এটা ফুল মনে ফ্রেশ লাগতেছে, full fresh.
এটা full fresh, Full ফ্রেশই দেখা যাচ্ছে, একটু ময়লা আছে, এটা কাছাকাছি থেকে বলে দেখা যায়, কাছাকাছি গেলে তখন দেখা যায়,
ফ্যালটনের কাছাকাছি গেলে বোঝা যায়, কিন্তু দূরে থেকে কিন্তু টোটালি বোঝা যায় না।
বোঝার কোনো উপায় নেই। এগুলো বলে দিচ্ছি কেন, আবার কিছু ময়লা পাইলে অনেক পাবলিক আছে ভাই একটু অন্য টাইপের, কাছে গিয়ে এই মিয়া কি দিছে এই যে ময়লা দেখা যায়, ভাই এত ফ্রেশ কন্ডিশনে খুলে নতুন তো আমরা প্যাকেট করে রাখছি, নতুন রাখছি না, নতুন তো অ্যাভেলেবল আমাদের কাছে সেল, নতুন নিয়ে যান, আপনি নতুন টাকা দিবেন না, দিবেন কম টাকায়, তাহলে কি পাবেন?
না, অনেক পাবলিক আছে অন্য টাইপের। হ্যাঁ হ্যাঁ, নতুন অ্যাভেলেবেল আছে ইউসের, সেটাই। এটা একদম নতুন, মাত্র বিয়াল্লিশশো টাকা এই সনিকের উনিশ ইঞ্চি এলইডি।
মাত্র বিয়াল্লিশশো টাকা, উনিশ ইঞ্চি এলইডি জাক্কাস।
আর কি কি আছে ভাই?
আরো আছে ভাইজান, দেখাচ্ছি আস্তে আস্তে, আজকে সবই দেখাবো, মাত্র উপরটা দেখাচ্ছি শুধু, বা যেগুলো সামনে আছে এগুলো তো এখনো আপনার মোটামুটি উপরে উঠে নেই, ধুলাবালি লেগে আছে।
আজকে তো আজকে তো মানে গোডাউন পুরো ভরপুর। হ্যাঁ, উপরে উঠেই নাই।
ধুলাবালি যখন মুছে ফেলবো তখন দেখবেন এগুলো রাখার জায়গা মতো ইয়া থাকবে না।
সেটাই।
শুকনো মাটি কাদা করে কুমার বানাই গটি, তোরে ভালো পয়সায় আমার জীবন হইল মাটি রে, জীবন হইল মাটি।
আহা আহা,
শুকনো মাটি কাদা করে কুমার বানাই গটি তোরে ভালো বাইসায় আমার জীবন হইল মাটি রে, জীবন হইল মাটি।
আচ্ছা,
আমার জীবন কাতাই শূন্য পেলাম হায়রে নিয়তি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি। আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি। এই বয়সে দাঁড়িয়ে রেখে রমজান মাস গান গাইতেছে, মানুষের পাগল বলে নাকি আল্লাহ জানে। যাই হোক, এটা রাখা যাবে পঁচিশশো টাকায়।
যাই হোক, এটা কত? এটা পঁচিশশো টাকা।
জি ভাই, এটা একটু লাইন আছে, এই যে লাইন দেখা যাচ্ছে, এটার কারণে শুধু পঁচিশশো টাকা।
এটা তো ফুল, আমি তো প্রথমে লাইন দেখিয়ে আপনি দেখাই দেওয়ার পরে দেখতে পারছি।
এটা আমি দেখে দিব এবং বলে দিব, এবং আপনারা ভিডিওতে দেখে তারপরে বলবেন, আপনারা মেসেজ করবেন যে কোনো সমস্যা আছে কিনা। ভাই আপনারা দেখে নেবেন, দেখেন তারপরে স্ক্রিনশট দিয়ে
হ্যাঁ, দেখে নিবেন, দেখে হাজার বার দেখবেন, দেখার পরে
দেখেন আপনি আমাকে বলবেন যে আপনার এটা পছন্দ। এক আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, নক দিবেন। আমরা বিশেষ করে স্যামসাং খুঁজে অনেক, আমি কিছু পাবলিক পাইছি স্যামসাং আমরা বিক্রি করি না, কারণ হচ্ছে স্যামসাং এর মেয়াদ মাত্র থাকে পাঁচ বছর, কিন্তু ডিমান্ড থাকে ঠিক ওই স্যামসাং এর কথা বলে।
স্যামসাং খুঁজে তো, কিন্তু মানুষের তো ডিমান্ড আছে
স্যামসাং এর চাইতে বেশিরভাগ স্যামসাং এর চাইতে বেশিরভাগ আপনার চাহিদা থাকে এবং মানে বাজারে চলন মাল থাকে আপনার ডেল এইচপি।
প্রচুর, বলে স্যামসাং স্যামসাং Dell H P. এটার কিন্তু অ্যাডাপ্টার কিন্তু অন্যরকম, এটা বারো ভোল্টের কেবল সিস্টেম, কেবল সিস্টেম।
এটা একটা অন্যরকম, মানে সরাসরি কেবল সিস্টেম তো, এই জন্য সুবিধাটা বেশি। স্যামসাং অনেকে খুঁজে, তো স্যামসাং আমরা রাখি, আমাদের নিরাশ হওয়ার কোনো কারণ নাই।
হুম হুম এই যে বারো ভোল্টের,
এটা হচ্ছে আপনার স্যামসাং উনিশ ইঞ্চি এলইডি, দাম পড়বে মাত্র আটচল্লিশশো টাকা।
এই তো মাত্র আটচল্লিশশো টাকায়,
আটচল্লিশশো টাকা ফুল ফ্রেশ কন্ডিশন, উনিশ ইঞ্চি এলইডি মনিটর। এটা হচ্ছে এই যে জিতা সিম সিম খুলে যা, এই যে বন্ধ করে দিলাম, বাস খুলে যা।
full ক্লিন, ফুল clean, touch touch screen নাকি কি বলেন দেখি?
হুম, এটা টাচ স্ক্রিন। আবার একটু হাত দেন, এই যে লাইট জ্বলে উঠছে, একটু অপেক্ষা করতে।
ও সেন্সর তো অনেক ভালো, আমি পুরোপুরি লাগাই নাই তো,
এটা সেন্সর সিস্টেম। স্যামসাং এর অহরহ আমাদের কাছে আছে, নিতে পারবেন। আর যারা বিশেষ করে আপনার এই যে একটা আছে আপনার, এটার নাম কি, কত রকম নাম দেয় ভাই, সেল না কি নাম, একটা বিশ ইঞ্চি একটা L E D monitor, double double stand monitor, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
সব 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 ভুলে গেছে। এটা সিন কোম্পানির, মাত্র পঁয়ত্রিশশো টাকায়,
Full L E D, full neat and clean.
Full neat and clean. দেখানো যাবে
হ্যাঁ অফকোর্স। মাটি কাদা করে কুমার বানাই গটি, তোরে ভালো বাইসায় আমার জীবন হইল মাটি রে, জীবন হইল মাটি। আমার জীবন কাতাই শূন্য পেলাম। একদম ক্লিন ভাইয়া,
একদম নিট অ্যান্ড ক্লিন,
ঠিক আছে, একদম পরিষ্কার। মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন,
মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আর নিলে অবশ্যই অবশ্যই পাঁচশো দশ টাকা পাঁচশো।
আচ্ছা খায়রুল ভাই, ওই যে আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি ওই যে সাদা, এটা কি মনিটর?
এটা ভাইয়া হচ্ছে অল ইন ওয়ান একটা পিসি,
ক্যামেরা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
একটা অল ইন ওয়ান পিসি, মানে সিপিইউ মনিটর একসাথে।
সিপিইউ মনিটর একসাথে, তাই বলে ক্যামেরা আছে,
হ্যাঁ, সামনে ক্যামেরা আছে, চাইলে ভিডিও কলে কথা বলা যায়।
ভিডিও কলে কথা বলা যায় না?
জি ভাইয়া, দেখাই কি ব্যাপারে তো ভাই আমার না, জি না ভাইয়া, একজন ক্লায়েন্টের এটা উনি নিয়ে গেছিল সম্ভবত ওই একটা অনলাইন ভিডিও থেকে, তারা প্রোডাক্ট বিক্রি করে যেমনি আসে এমনি বিক্রি করে, যে নষ্ট হিসাবে বিক্রি করে বা বলে যে মেকানিক দিয়ে মেরামত করে দিতে হবে।
এটাকে দেখা যাবে নাকি একটু? আপনার না, এটা কাস্টমারের কি
উনি নিয়েছিল মনে হয় চার হাজার না পাঁচ হাজার টাকা দিয়ে সম্ভবত বাড়িয়ে দেখে, উনি বলছে বাড়িয়ে কথা।
ভাটিয়ারি নাকি? ভাটিয়ারির নাকি?
তো উনি নেওয়ার পরে আমাকে ফোন দিল যে ভাই আপনি কি ভাইয়া মেরামত করেন, হার্ড ডিস্ক লাগানো লাগাইতে পারেন বলেন মনে হ্যাঁ বলে পারবো না ভাইয়া, পাঠাই দেন। বেচারা সেই গোপালগঞ্জ থেকে পাঠাইছে, অ্যাক্সিডেন্ট করছে, ওনার পায়ের সমস্যা।
গোপালগঞ্জ থেকে না?
এখন আমার কাছে নিয়ে আসছে, আমি রিসিভ করছি, রিসিভ করার পরে দেখি ভাই এটা মাদারবোর্ডটাই ড্যামেজ। তার মানে যারা বাতিল করছে তারা খুব ভালো করে জানে এটা নষ্ট। একজন ব্যবসা করে কিন্তু বুঝে শুনে ব্যবসা করে।
আচ্ছা,
যেমন একটা জিনিস আপনার পুরোপুরিভাবে চলবে বা ঠিকঠাক হবে বা পুরোপুরিভাবে অনেকদিন ইউজ করা যাবে, সেই প্রোডাক্টটা কিন্তু তারা বাজারে মেরামত করার পরে বিক্রি করে একশো পার্সেন্ট চালু করে বা রিপেয়ারিং করে চালু করে বিক্রি করে।
হুম,
কিন্তু যখন এটা কোনো ভাবে মেরামত করা যাবে না তখন তারা কি করে, এটা বাতিল হিসাবে ফেলে দিই। যে নিয়ম হচ্ছে এটা, কিন্তু তারা কি করে এটা নষ্ট হিসাবে বিক্রি করে দিয়ে, এটা কীভাবে বিক্রি করে তারা ভালোই জানে। তখন এটা আমার কাছে আসছে, উনি ফেলে রাখছে, তো এক দুদিনের মধ্যে উনি নিয়ে যাবে। আমাকে বলছিল যে ভাইয়া আমি আপনাকে কয়েকদিন পরে জানাবো, একটু পাঠাই দিই। এই হলো অবস্থা। যাই এটা আমার না প্রোডাক্ট, এটা একজন পাঠাইছিল রিপেয়ারিং করার জন্য। এটা আবার দেখতে খুব সুন্দর, পঁচিশশো ব্র্যান্ডের অলিনন। এরকম অলিনন আমাদের কাছে খুবই কম আসে, আসে কিন্তু নষ্ট বেশিরভাগ আসে, আর আসলেও মোটামুটি দাম বেশি, পনেরো বিশ হাজার টাকা দাম পড়ে, একশো পার্সেন্ট ভালো।
আচ্ছা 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 আচ্ছা
তো উনি নিচে চার হাজার টাকা দিয়ে ভাবছে যদি ঠিকঠাক করা যায়।
আচ্ছা
মানুষ তো সবাই কম টাকা পাইলেই জিনিস খুঁজে সে চক্কা বোনা লাগাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আরে ভাই, যে বিক্রি করতেছে সে কি আর না বুঝে ব্যবসা করে? এটা আমাদের পাবলিকে ভুল, পাবলিকও বুঝতে হবে যে আসলে ভুল বুঝে কাজে কম টাকায় একটা জিনিস কিনবেন ঠিক আছে, কিন্তু এটাকে একটু চিন্তা করে কিনবেন, এটা হচ্ছে মূল কথা।
এটা হচ্ছে ভাগ্য, ভাগ্য।
ব্র্যান্ডের মাল কিনতে যাচ্ছেন, বিশেষ করে অনেকে লেনোভো পছন্দ করে, এগুলো হচ্ছে অ্যাপেল কোম্পানির প্রোডাক্ট।
হুম,
এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনের একটা মনিটর, মাত্র চার হাজার আটশো টাকা নিতে পারবেন।
মাত্র চার হাজার আটশো টাকা।
জি ভাইয়া,
এটা ফুল ফ্রেশ তো, তাই তো?
ফুল ফ্রেশ কন্ডিশনের মনিটর। আর হচ্ছে বিশেষ করে যারা আসুস খুঁজতে চান, জি ভাইয়া দাম নাই হোক না একটা।
আসুস
আর আসুস কোম্পানি নিতে চাইলে যে আসুস অরিজিনাল আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেটাও সেম প্রাইস। অর্থাৎ ব্র্যান্ডের যে কোনোটাই হোক, যদি ফ্রেশ কন্ডিশনের উনিশ ইঞ্চি এলইডি মনিটর নিতে চান, সবগুলির প্রাইস পড়বে সেম চার হাজার আটশো টাকা।
সেম।
আর যদি দাগওয়ালা মনিটর নিতে চান সেক্ষেত্রে দাগের উপর নির্ভর করবে যে কোনটা কত টাকা দাম। ঠিক আছে ভাইজান, আমি একটু দেখাচ্ছি এটা কি, আশা করি ভিডিও দেখাইতে হবে না, কথা যা বলবো তা ঠিক পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আমি যদি বলি এটা ফ্রেশ তাহলে আপনি মনে করবেন এটা ফ্রেশ, আর যদি বলি না খুদ আছে, এটা মনে করবেন যে খুদ আছে।
আচ্ছা,
কেমন খুদ আছে সেটা দেখতে চাইলে আপনি অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নক করে আমার পাঠিয়ে দেবো। এখন তো সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে। আর যদি ফ্রেশ বলে কথা যা বলবো আপনি এটা ঠিক পাবেন, এটা নিশ্চিত থাকতে পারে।
আর তাছাড়া আমাদের কাছে ষোলো ইঞ্চি মনিটর তো আছেই বলছিলাম, আপনার বত্রিশশো টাকা নিতে পারবেন।
হুম
আর যদি আপনারা ডেলে নিতে চান, কাজ করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, তাদের জন্য হচ্ছে এই স্কোয়ার মনিটরগুলো, এগুলো খুবই কম পাওয়া যায় বাজারে, একদম আসে না বললেই চলে। এগুলো নিতে পারবেন মাত্র চার হাজার দুশো টাকায় ডেল ব্র্যান্ডের।
মাত্র চার হাজার দুইশো টাকায়।
জি ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন, সতেরো ইঞ্চি স্কোয়ার মনিটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক স্কোয়ার মনিটর খুঁজে আপনার ফটোশপের কাজ করার জন্য চার হাজার দুশো টাকা পড়বে অরিজিনাল ডেল ব্র্যান্ডের। আর এই ছিল আজকের মতো। আর হচ্ছে আমি আরেকটু দেখাই, বিশেষ করে আপনারা যারা সিপিইউ নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, অহরহ আমাদের কাছে ব্র্যান্ডের সিপিইউ আছে, যেমন এইচপি কোম্পানি আছে, তারপর আপনার লেনোভো কোম্পানি আছে, নিচে হচ্ছে আপনার ডেল কোম্পানি আছে, এখানে core i three, core i five, core i seven.
হুম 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 hmm
যারা ভিডিও এডিটিং এর কাজ করতে চাচ্ছেন অহরহ নিতে পারবেন, অথবা মনিটর সিপিইউ একসাথে যারা নিতে চাচ্ছেন ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ নিতে চাচ্ছেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত আছে, অ্যাভেলেবেল নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম।
আর এই হচ্ছে আমাদের প্রোডাক্টের নমুনা আজকের মতো। আমাদের নাম্বারটা হচ্ছে zero one seven four five zero one double eight four nine. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী বনফুলের বাম পাশের বিল্ডিংয়ের নিচতলায় আনিকা কম্পিউটার, এক কথায় যে কম্পিউটার ভিলেজের নিচে আনিকা কম্পিউটার। যারা ল্যাপটপের সার্ভিসিং করতে চান অবশ্যই অবশ্যই সরাসরি আমাদের সবাই শপে চলে আসুন। আপনারা খুবই ভালোভাবে কম প্রাইসের মধ্যে খুব ভালো সেবা দেওয়ার চেষ্টা করব। আশা করি একবার সেবা দিলে পরের বার ভুলবেন না। আর আমাদের নাম্বার যদি খুঁজতে চান, যারা বিশেষ করে প্রোডাক্ট একবার নিছেন, অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের নিচে দেখবেন আমাদের স্টিকার দেওয়া আছে, অথবা সিপিইউ বা মনিটরে স্টিকার দেওয়া আছে, এখানে আমাদের নাম্বার দেওয়া থাকে। পরবর্তীতে যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা থাকে তাহলে নাম্বার দিয়ে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।